আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের দ্বিতীয় অধ্যায় অনুপাত ও শতকরা অধ্যায়ের অনুশীলনী 2.1-এর 13 থেকে 16 পর্যন্ত আজকে ক্লাসে আমরা সমাধান করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রত্যেকটি অঙ্ক সমাধান করে নিয়েছি। কিভাবে সমাধান করা হয়েছে এখন তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে। দেখো, 13 নম্বর অঙ্কটি বলা হয়েছে 18 ক্যারেটের 20 গ্রাম ওজনের সোনার গহনায় সোনা ও খাদের অনুপাত 3:1 হলে ওই গহনায় সোনা ও খাদের পরিমাণ নির্ণয় করো। ঠিক আছে, মানে 18 ক্যারেটের, ঠিক আছে, এটা একটা নাম, 18 ক্যারেট হচ্ছে একটি স্বর্ণের নাম, ঠিক আছে। 18 ক্যারেটের 20 গ্রাম, এটি হচ্ছে মিনটা, ঠিক আছে। 20 গ্রাম ওজনের সোনার গহনায় সোনা ও খাদের অনুপাত দেওয়া আছে 3:1 হলে ওই গহনায় সোনা ও খাদের পরিমাণ কত? অর্থাৎ 20 গ্রামের মধ্যে 20 গ্রামের মধ্যে 3 অংশ হচ্ছে তোমাদের সোনা আর এক অংশ হচ্ছে কি খাদ। সেই জন্য আমরা প্রথমেই এই অনুপাতগুলো যোগফল দ্বারা এটা 20কে ভাগ করব, ভাগফলটা আবার আমরা প্রথমে 3-এর সাথে গুণ করব, আবার 1-এর সাথে গুণ করব। গুণ করলে আমরা শর্টকাট নিয়মে সোনা ও খাদের পরিমাণটা পেয়ে যাব। আমরা যেহেতু এটা অঙ্ক করতে হবে, অঙ্ক নিয়মে দেখো সোনার গহনায় ওজন হচ্ছে কত? 20 গ্রাম। সোনা ও খাদের অনুপাত আমরা পাচ্ছি 3:1, অনুপাতগুলো যোগফল করলে হবে 4, ঠিক আছে, যোগফল করতে হবে। এখন গহনায় সোনার পরিমাণটা হবে 20 এর 4 ভাগের 3 অংশ, ঠিক আছে, সোনার পরিমাণটা। তাহলে 4 দিয়ে 20কে ভাগ দিলে 4 5 20, তাহলে 5 দিয়ে 3 কি গুণ করবো, 3 5 15। তাহলে গহনায় সোনার পরিমাণ পাচ্ছি আমরা 15 গ্রাম। গহনায় খাদের পরিমাণটা হবে 4 1 4, 4 5 20, অর্থাৎ 5 1 5, 5 গ্রাম। তাহলে 5 এবং 15 মিলে হচ্ছে 20, ঠিক আছে। অর্থাৎ গহনায় সোনার পরিমাণ হচ্ছে 15 গ্রাম, খাদের পরিমাণ হচ্ছে 5 গ্রাম। এটি হলো উত্তর। 14 নম্বর অঙ্কটি দেওয়া আছে দুই বন্ধুর বাড়ি হতে স্কুলে আসা যাওয়ার সময়ের অনুপাত দেওয়া আছে 2:3, ঠিক আছে। দুই বন্ধুর প্রথম বন্ধুর অনুপাত হচ্ছে 2 হবে, দ্বিতীয় বন্ধুর অনুপাত হচ্ছে 3 হবে। প্রথম বন্ধু বাড়ি হতে স্কুলের দূরত্ব 5 কিলোমিটার। প্রথম বন্ধু বাড়ি হতে স্কুলের দূরত্ব কত কিলোমিটার? 5 কিলোমিটার। আর দ্বিতীয় বন্ধু বাড়ি হতে স্কুলের দূরত্ব কত?
ঠিক আছে, যেহেতু প্রথম বন্ধু বাড়ি হতে স্কুলের দূরত্ব 5 কিলোমিটার দেওয়া আছে, ঠিক আছে, আর তাহলে এটা যেহেতু অঙ্কটাকে আমরা 2 দিয়ে প্রথম বন্ধুর অনুপাত দিয়া যদি আমরা এই প্রথম বন্ধুর দূরত্বকে ভাগ করি, ভাগফলটা যদি দ্বিতীয় বন্ধুর অনুপাতের সাথে গুণ করি তাহলে দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্বটা বেড়ে আসবে। কিন্তু 2 দ্বারা যদি 5কে ভাগ করি সেক্ষেত্রে এটা কিন্তু ভগ্নাংশ এসে পড়বে। তোমাদের যদি সংক্ষিপ্ত আসে অথবা সঠিক উত্তর আসে, এভাবেই কিন্তু তোমাদেরকে দ্রুত গতিতে সলভ করতে হবে। সেই বিষয় নিয়ে আমরা অবশ্যই সঠিক উত্তরের একটা বিষয় নিয়ে একটা ক্লাস দিব তোমাদেরকে, যে কীভাবে শর্টকাট নিয়মে তোমরা অঙ্কগুলো সমাধান করতে পারো। অবশ্যই অপেক্ষা থাকো। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, দ্বিতীয় বন্ধু বাড়ি হতে স্কুলের দূরত্ব কত সেটা বেরিয়ে আসবে, সেটা আমাদেরকে বের করতে হবে। দেখো, স্কুলে আসা যাওয়ার সময়ের অনুপাত দেওয়া আছে 2:3। তা প্রথম বন্ধু বাড়ি হতে স্কুলের দূরত্ব 5 কিলোমিটার, 5 কিলোমিটার। সেক্ষেত্রে আমরা বলবো যে দ্বিতীয় বন্ধু বাড়ি হতে স্কুলের দূরত্ব সমান প্রথম বন্ধু বাড়ি হতে স্কুলের দূরত্বের 2 ভাগের 3 গুণ। ঠিক আছে, কারণ দ্বিতীয় বন্ধুর বাড়িটা এই প্রথম বন্ধুর বাড়ি থেকে একটু বেশি, 2 ভাগের 3 গুণ। প্রথম বন্ধুর বাড়ির যত দূরত্ব আছে এই দূরত্বটাকে 2 দিয়ে ভাগ দিয়া ভাগফলটা 3 দিয়ে গুণ করলেই আমরা দ্বিতীয় বন্ধুর বাড়ির দূরত্ব পেয়ে যাব। সুতরাং দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব হবে 5 কিলোমিটারের 2 ভাগের 3 গুণ। এখানে দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 2 দ্বারা 5কে ভাগ করা যায় না, সেজন্য আমরা এই 5-এর নিচে 1 আছে, 1 আর 2 গুণ করলে 2 হবে, 5 আর 3 গুণ করলে 3 5 আর 15 হবে। 2 দ্বারা যদি 15কে ভাগ দিই তাহলে কিন্তু আমাদের আসবে 7 সমস্ত 2 ভাগের 1। ঠিক আছে, 7 সমস্ত 2 ভাগের 1 কিলোমিটার। দ্বিতীয় বন্ধুর বাড়ি হতে স্কুলের দূরত্ব পাচ্ছি আমরা 7 সমস্ত 2 ভাগের 1 কিলোমিটার। আমরা নিচে এটা লিখে দিব। তারপরে হচ্ছে 15 নম্বর অঙ্কটি বলছে পায়েসের দুধ ও চিনির অনুপাত দেওয়া আছে 7:2, ওই পায়েসের চিনির পরিমাণ 4 কেজি হলে দুধের পরিমাণ কত? ঠিক আছে, সেক্ষেত্রে এখানে চিনির পরিমাণটা দেওয়া আছে, আমাদেরকে দুধের পরিমাণ বের করতে হবে। এক্ষেত্রে চিনির অনুপাত দেওয়া আছে, কিন্তু প্রথম অনুপাতটা হচ্ছে দুধের আর দ্বিতীয় অনুপাতটা চিনির। চিনির অনুপাত 2, চিনির অনুপাত দ্বারা চিনির ওজনকে ভাগ দিব, চিনির অনুপাত দ্বারা চিনির ওজনকে ভাগ দিলে 2 দ্বারা 4কে ভাগ দিলে 2 আসবে, 2 দ্বারা 7কে গুণ করলে হবে কত? 14। তাহলে দুধের পরিমাণ হচ্ছে 14 কেজি। আমরা এটাকে প্রশ্নের মাধ্যমে সমাধান করতে হবে। আর এটা বলার কারণ হচ্ছে তোমরা যদি সঠিক উত্তর আসে কীভাবে এটা নির্ভর করবো, অবশ্যই এরকম সঠিক উত্তর তোমাদের আসবে। সমাধান লিখবো যে পায়েসে দুধ ও চিনির অনুপাত 7:2, দুধের পরিমাণ অনুপাত চিনির পরিমাণ, ঠিক আছে, সমান সমান হচ্ছে কি আমরা দুধের পরিমাণ হচ্ছে 7 আর চিনির পরিমাণ কত? চিনির পরিমাণ হচ্ছে 2, ঠিক আছে। আমরা দুইটার অনুপাতে প্রকাশ করিব। তাহলে দুধের পরিমাণ উপরে দেব, চিনির পরিমাণ নিচে দিব। যেহেতু আমাদেরকে দুধের পরিমাণটা বের করতে হবে সেজন্য আমরা প্রথমে দুধের পরিমাণ লিখব। আর যদি আমাদের চিনির পরিমাণ বের করতে হয়, যেটার পরিমাণ বের করতে হবে সেটার পরিমাণটা তোমরা প্রথমে লিখবে, ঠিক আছে। এরপরে 7 উপরে দিব, 2 নিচে দিব। এখন আমরা আর আরই গুণ করব। আমাদেরকে বের করতে হবে কোনটার মূল্য? দুধের পরিমাণ। সেজন্য আমরা দুধের পরিমাণ গুণ 2 দিলাম, কিন্তু এখানে অঙ্কটা সংক্ষিপ্ত করে নিয়েছি, ঠিক আছে। আমরা দুধের পরিমাণটা এপাশে রেখে 2 ভাগে 7কে আমরা চিনির পরিমাণ দিয়ে গুণ দেব, ঠিক আছে। এটা অঙ্কটা একটু সংক্ষিপ্ত করে নিয়েছি। এটা হচ্ছে আর আরই গুণ হবে, দুধের পরিমাণ গুণ 2 হবে, আবার কি হবে, চিনির পরিমাণ গুণ 7 হবে, চিনির পরিমাণ গুণ 7 হবে। এটা একটু আমরা সংক্ষিপ্ত করে নিচ্ছি, এই জন্য অঙ্কটা এরকম হয়েছে যে দুধের পরিমাণ সমান সমান এই তোমরা এই 2 ভাগে 7কে চিনির পরিমাণ দিয়ে গুণ দিবে, ঠিক আছে। তো চিনির পরিমাণ দিয়ে গুণ দিলে আমাদের চিনির পরিমাণ আমরা পাচ্ছি কত? 4 কেজি। এটা আবার আগে নিয়ে আসছি 4 কেজি। এখন 2 দ্বারা 4কে ভাগ দিলে আসবে 2, 2 দ্বারা 7কে গুণ দিলে 14, অর্থাৎ দুধের পরিমাণ পাচ্ছি আমরা 14 কেজি। সর্বশেষ 16 নম্বর অঙ্কটি বলা হয়েছে দুইটি কম্পিউটারের দামের অনুপাত দেওয়া আছে 5:6। দুইটা কম্পিউটার দামের অনুপাত, প্রথমটির অনুপাত দেওয়া আছে 5, দ্বিতীয়টির অনুপাত দেওয়া আছে 6। প্রথমটির দাম দেওয়া আছে 25,000 টাকা হলে দ্বিতীয়টির দাম কত? মূল্য বৃদ্ধির ফলে যদি প্রথমটির দাম 5,000 টাকা বেড়ে যায় তখন তাদের দামের অনুপাতটি কী ধরনের অনুপাত হবে সেটা নির্ণয় করা যায়। আমরা প্রথমেই এই পর্যন্ত অঙ্কটা সমাধান করব, ঠিক আছে। তারপর আমরা বাকিটা করব। তাহলে এখানে দুইটা কম্পিউটার দামের অনুপাত দেওয়া আছে 5:6, আর প্রথমটির দাম দেওয়া আছে কত? 25,000 টাকা হলে দ্বিতীয়টির দাম কত? সেক্ষেত্রে আমরা প্রথমটির দামের অনুপাত দ্বারা প্রথমটিকে ভাগ দিয়ে ভাগফলটা যদি আমরা দ্বিতীয়টির অনুপাতের সাথে গুণ করি তাহলে কিন্তু দ্বিতীয়টির দাম বেড়ে আসবে। আমরা লিখব যে দুইটি কম্পিউটার দামের অনুপাত 5:6, প্রথম কম্পিউটার দাম হচ্ছে 25,000 টাকা, মানে হচ্ছে দ্বিতীয় কম্পিউটার দাম প্রথম কম্পিউটার দামের কত? 5 ভাগের 6 গুণ, 5 ভাগের 6 গুণ। তো সুতরাং দ্বিতীয়টির দাম 25,000 টাকার 5 ভাগের 6 গুণ। 5 দিয়ে 25,000কে ভাগ দিলে 5 25-এ 5 5 25 আর 3টা শূন্য হবে, অর্থাৎ 5,000 হবে। 5,000 দ্বারা 6 6কে গুণ করলে হবে 30,000 টাকা। তাই দ্বিতীয়টির দাম পাচ্ছি আমরা কত? 30,000 টাকা। এখন তাহলে আমরা প্রথম ক্ষেত্র শেষ হলো। দ্বিতীয় ক্ষেত্র বলা হচ্ছে মূল্য বৃদ্ধির ফলে যদি প্রথমটির দাম 5,000 টাকা বেড়ে যায় তখন তাদের দামের অনুপাতটি কী ধরনের অনুপাত হবে? তাহলে আমরা লিখব প্রথমটির দাম 5,000 টাকা বেড়ে গেলে এর দামটা দাঁড়ায় প্রথমটির 25,000 টাকা, তারপর 5,000 টাকা বাড়লে হবে 30,000 টাকা। এখন প্রথমটির দাম দ্বিতীয় দামের অনুপাত বের করব, কী ধরনের অনুপাত হবে? আমরা যদি এটাকে শুরু করি, এখানে 5টা শূন্য আর এখানে 5টা শূন্য, এখানে একটা শূন্য কম পড়ছে, এখানে 5টা শূন্য হবে, 5টা শূন্য কেটে দিই তাহলে থাকবে 3। 3কে যদি আমরা 1 দ্বারা ভাগ দিই, অর্থাৎ প্রত্যেকটা 30,000 দিয়ে ভাগ দিই, 30,000কে 30,000, 30,000কে 30,000, 1:1 আসবে। অনুপাত রাশি দুই সমান, তাই এটি একটি একক অনুপাত। যদি অনুপাত দুইটা সমান হয় তাহলে একক অনুপাত হবে। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা বুঝতে পারছো। আজকে এ পর্যন্ত থাকলো, পরবর্তী ক্লাসে আমরা অনুশীলনী 2.2 নিয়ে আলোচনা করব। আসসালামু আলাইকুম।